আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আমি ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমির সাহানরা তোমাদের কাছে চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। রোজকার মতন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি আজকের ভিডিওটি। আর যারা আমার ভিডিওটাই নতুন দেখবে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আর
তোর এ কি অবস্থা রে? এত ভিজেছিস কোথায় তুই? হ্যাঁ, কোথায় এত ভিজলি?
যারা নতুন আমার ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওর সাথে জুড়ে থাকবে।
যাক, অনেক কথাই বলা হলো। জানো তো বন্ধুরা, আজ রান্না করব মাটন, তাই এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আর কড়াতেই রান্না করব। কড়াইয়ে কষে নেবো মাংসটা ভালো করে, কষে নিয়ে সেটা প্রেশার কুকারে দেবো। দিয়ে দুটো তিনটে সিটি মারলেই হয়ে যাবে। খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে আর খেতেও ভালো হবে। কারণ একটু না ভাজা ভাজা করে কষলে না খুব গ্যাস লাগে আর খেতে ভালো লাগে না। ওই জন্য কড়াতে ভালো করে ভাজা ভাজা করে কষে নেবো, তারপর প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেবো। এখন পেঁয়াজ আর তেল ভাজা ভাজা করে নিয়েছি, লাল লাল মতো হয়ে গেছে। এবার খাসির মাংসটা দিয়ে দেবো। আর প্রায় 1 কিলো মতো মাংস আছে এতে, ওই জন্য অর্ধেকটা রান্না করবো, অর্ধেকটা রেখে দেবো। সবটা করবো না, কারণ কালকেও তো খেতে হবে। আজকে যে সব খেয়ে নিতে হবে, কালও তো খেতে হবে, তাই না? আজকে খেলে কালকের চিন্তাটা আজকেই করতে হবে। আমাদের মতো ফ্যামিলিতে কী হয়, আজ খেলে কালকের চিন্তা আজ থেকে করতে হয় যে কাল কি খাবো। সেই কারণে সবটা আজকে আর করলাম না, রেখে দিলাম কালকের জন্য একটু। আর ভালো করে কষিয়ে নেবো ঢাকা চাপা দিয়ে। একটু ভালো করে তেল ছেড়ে এলে তারপর এটাকে প্রেশার কুকারে দেবো। ভালো করে সুন্দর মতন কষে নেবো। আর চুলোতে এত তাত আসছে, তার জন্য তাওয়াটা দিয়ে দিয়েছি সামনেটা। আলু ভাজাগুলো আমি এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার ঝোলটা আর মাংসটা ঢেলে দেবো। দিয়ে অল্প পানি দেবো, বেশি পানি দেবো না, অল্প পরিমাণে পানি দেবো, বেশি ঝোল ঝোল ভালো লাগবে না। আলুগুলো সেদ্ধ হবে সেরকম মতো পানি দিয়েছি, কারণ আলুগুলো খালি তো হালকা করে ভেজে নিয়েছি। আর দুটো তিনটে সিটি মারলেই হয়ে যাবে, আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। আর মাংস তো বেশি সেদ্ধ হতে দেরি লাগবে না। আর যেটা রেখে দিয়েছি সেটাই গরম করছি, গরম করে রাখছি। এটা ভালো করে ফুটিয়ে রাখলে খারাপ হবে না, নাহলে এই যা গরম, গরমের চোটে খারাপ হয়ে যাবে, সেই কারণে ভালো করে ফুটিয়ে রাখছি। আর একটু শাক ভাজাও করছি, কারণ শাক এসছিলো, কলমি শাক, সেটা নিলাম, নিয়ে ওটা ভাজা করছি। একটাই তরকারি হচ্ছে তো ওই জন্য আর একটু শাক ভাজা করে নিচ্ছি।
আমার কথা শুনে কেউ কিছু মনে করো না যেন, আমি নতুন নতুন ভিডিও করছি তো, আর সেই জন্য কথাগুলো আমার উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, ঠিকঠাক গুছিয়ে বলতে পারছি না, যেমন পারছি বলছি, একটু মানিয়ে নিও কেমন, ভুল হলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। আর একা সব দিকটা সামলাতে সামলাতে কখন কী করব না করব, রোদ হয়ে গেলে আর রান্না করতেও খুব কষ্ট হয়। একে চুলো মানে উনুনের তাপ, তারপরে ওপরে টিন দিয়ে ছাওয়া তার তাপ, আর রোদের গরম, একবারে সব মিলিয়ে অবস্থা খারাপ হয়ে যায় আমার রান্না করতে। রান্না হয়ে গেছে, এই যে ঝোল, মাংসর ঝোল হয়েছে আর কলমি শাক ভাজা। হাঁড়িগুলো তুলে নিচ্ছি, রান্না আমার প্রায় মিটে গেছে, সব গুছিয়ে হাঁড়িগুলো তুলে নিয়ে এবার চান টান করে খাবার জন্য খাবার বাড়ছি। এখন বেজে গেছে প্রায় 1টা 1:30। আর এখন দুজনের ভাত বেড়ে নিয়েছি, এই তরকারিটা বেড়ে নেবো। আর আমি ভয়েস দিচ্ছি তো আমার ছেলেটা 14 বার আবার কেড়ে নিচ্ছে হাত থেকে, আবার ফেলে দিচ্ছে, এই করছে, সামলে তারপর করছি এইসব কাজ। এখন ভাত বাড়া হয়ে গেছে, এবার দুজনে খেয়ে নেবো ভাত। তারপর আর দুপুরবেলা কিছু কাজ নেই। দুপুরবেলা কিছু কাজ নেই, ভাবছি একটু শোয়া যাক। আমি শুই না, ফোন টোন ঘাঁটলে সময় চলে যায়। আর এই এখন হয়ে গেছে রাত 8টার দিক। ছেলেটাকে খাইয়ে দিচ্ছি, কারণ ও ঘুমোবার জন্য কাঁদছিল, না খাইয়ে দিলে আবার ঘুমিয়ে যাবে, না খেয়েই ঘুমিয়ে যাবে, ওই কারণে খাইয়ে দিচ্ছি। খেতে চাইছে না, জোর জবরদস্তি খাওয়ানো হচ্ছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ।